বিলিয়নার বা কোটিপতিরা খুবই ক্ষমতাবান মানুষ। পৃথিবী জুড়ে অর্থনৈতিক কর্মকাণ্ডের ওপর তাদের যে শুধু বিপুল প্রভাব থাকে তাই নয়, তাদের বড় ভূমিকা রাখেন আন্তর্জাতিক রাজনীতি থেকে শুরু করে গণমাধ্যম, পরোপকার, এমনকি বৈজ্ঞানিক আবিষ্কারের ক্ষেত্রেও। তারা এমন সব কোম্পানি গড়ে তোলেন যাতে দুনিয়া জুড়ে কাজ করেন লাখ লাখ মানুষ। এসব কোম্পানি প্রায় সবাই চেনেন, যেমন মাইক্রোসফট, অ্যামাজন, টেসলা, গুগল ও নাইকি। এই ধনীদের প্রায় সবাই সেলফ মেড, অর্থাৎ নিজের চেষ্টায় এরা বিপুল অর্থ সম্পদ গড়ে তুলেছেন। কেউ কেউ উত্তরাধিকার সূত্রে সম্পদ পেলেও তা বহুগুণে বাড়িয়ে তুলেছেন এবং নিজের নিজের ক্ষেত্রে সাম্রাজ্য গড়েছেন। অনেক কোটিপতি তাদের কোম্পানির শেয়ার ধরে রাখার মাধ্যমে ধনী হয়েছেন। শেয়ারের দাম যত বেড়েছে তারা ততই ধনী হয়েছেন। তাই আজকের ভিডিওতে আমি 2024 সালের শীর্ষ 7 জন ধনী ব্যক্তিদের কথা আলোচনা করব। তালিকার সপ্তম স্থানে আছে মুকেশ ধীরুভাই আম্বানি। রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের চেয়ারম্যান মুকেশ ধীরুভাই আম্বানি। 116 বিলিয়ন মার্কিন ডলারে ব্যবসা করা এই কোম্পানি তিনিই চালান। তার ব্যবসা রয়েছে পেট্রোকেমিক্যাল, তেল ও গ্যাস, টেলিকম ও খুচরা পণ্য বিক্রয় খাতে। রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের মালিকানায় রয়েছে নেটওয়ার্ক 18টি। রিলায়েন্সের প্রতিষ্ঠাতা তার পিতা ধীরুভাই আম্বানি। 2002 সালে পিতার মৃত্যুর পর আম্বানি এবং তার ছোট ভাই অনিল পারিবারিক ব্যবসা ভোগ করে নেয়। প্রায় 14 বছর ধরে আম্বানি ভারতের শীর্ষ ধনী ছিলেন। 2022 সালের ফেব্রুয়ারিতে গৌতম আদানি তাকে টপকে ভারতের শীর্ষ ধনী হন। তবে ঠিক এক বছর পরে 2023 সালে ফেব্রুয়ারিতে তিনি আবার ভারতের শীর্ষ ধনীর মুকুট ফেরত পান, কারণ এই সময় ব্যাপকভাবে সম্পদ হারান গৌতম আদানি। আম্বানি পৃথিবীর সেরা 10 ধনীর তালিকায় ছিলেন 2008 থেকে 2011 সাল পর্যন্ত। এরপর তিনি আবার এই তালিকায় ঢোকেন 2021 সালে। বিল গেটস। মাইক্রোসফটের সহপ্রতিষ্ঠাতা বিল গেটস 1995 থেকে 2017 সাল পর্যন্ত এই 23 বছর সময়ের মধ্যে 18 বার বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তির জায়গা দখল করে নিয়েছিলেন। বিল গেটস 129 বিলিয়ন মার্কিন ডলার সম্পদের অধিকারী। গেটস কয়েক বছর ধরে মাইক্রোসফট থেকে দূরে সরে গিয়েছিলেন। তার বিনিয়োগকে বৈচিত্র্যময় করার সময় মাত্র 1% শেয়ার ধরে রেখেছিলেন। তার ফাউন্ডেশন বিশ্বব্যাপী সবচেয়ে বড় বেসরকারি দাতব্য সংস্থা। ওয়ারেন বাফেট। 133 বিলিয়ন মার্কিন ডলারের অধিকারী ওয়ারেন বাফেট বিশ্বের সর্বকালের অন্যতম সফল বিনিয়োগকারী হিসেবে বিবেচিত। তিনি মূলত বার্কশায়ার হ্যাথওয়ে নামে একটি সমন্বিত ব্যবসা পরিচালনা করেন, যার অধীনে রয়েছে বেশ কয়েকটি কোম্পানি, যেমন বিমাকারী প্রতিষ্ঠান গেইকো, ব্যাটারি নির্মাণ প্রতিষ্ঠান ডিউরাসেল এবং রেস্টুরেন্ট চেইন ডেইরি কুইন ইত্যাদি। বার্কশায়ারের শেয়ার রেকর্ড হারে গত বছরের তুলনায় 30% বেড়েছে। তাই 2024 সালে ওয়ারেন বাফেট শীর্ষ 10 ধনী ব্যক্তিদের মধ্যে অবস্থান করছে। ল্যারি এলিসন। সফটওয়্যার কোম্পানি ওরাকলের সহ-প্রতিষ্ঠাতা ল্যারি এলিসনের মোট সম্পদ 141 বিলিয়ন মার্কিন ডলার। 1977 সালে এটি তিনি প্রতিষ্ঠা করেন এবং 2014 সাল পর্যন্ত প্রধান নির্বাহী কর্মকর্তা হিসেবে তিনি এটি পরিচালনা করেন। বর্তমানে তিনি এটির চেয়ারম্যান এবং প্রধান প্রযুক্তি কর্মকর্তা। প্রতিষ্ঠার পর থেকে ওরাকল বেশ কিছু বড় কোম্পানি কিনে নেয়। এদের মধ্যে একটি ছিল সান মাইক্রোসিস্টেম। এটি তারা কেনে 2010 সালে। 2012 সালে এলিসন হাওয়াইয়ের দ্বীপ লানাই কিনে নেয় 30 কোটি ডলারের বিনিময়ে। 2020 সালে তিনি ক্যালিফোর্নিয়া থেকে ওই দ্বীপে চলে যান। এলিসন টেসলাতেও বিনিয়োগ করেন। 2018 সাল থেকে 2022 সালের আগস্ট পর্যন্ত তিনি এই গাড়ি কোম্পানির পরিচালনা পর্ষদের একজন সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন।